সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম যে যেখানে আছেন ভালো আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি এখন থেকে চুয়ান্ন বছর পূর্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি তিরিশ লক্ষ শহীদের রক্ত দুই লক্ষ মাবনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের পূর্বপুরুষরা অনেক ত্যাগ স্বীকার করেছে বিশেষ করে হোসেন শহীদ সোয়ার বাংলায় কে ফজলুল হক মালানা আব্দুল হামিদ খান ভাসানি বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব দিয়েছেন কিন্তু স্বাধীনতাকে নিশ্চিত করতে হবে এটাকে অভীষ্ট লক্ষ্য রেখে একটি মিশন এবং একটি ভিশন নিয়ে যিনি নেতৃত্ব দিয়েছেন গোটা জাতিকে তিনি আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনে প্রায় চোদ্দটি বছর কারা অন্তরালে কাটিয়েছেন পরিবার হয়ে গেছিল তার সারা বাংলাদেশ কারাগার হয়ে গেছিল তার স্থায়ী ঠিকানা এভাবে দেশ স্বাধীন হবার পরে তিনি যখন পাকিস্তানের কারাগার থেকে ফিরে এসে বাংলাদেশের পুনর্গঠনে আত্মনিয়োগ করলেন তখন উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট তাকে নির্মমভাবে হত্যা করা হয় সেটা ছিল একাত্তর সনের পরাজয়ের প্রতিশোধ নেওয়া এবং সেই ঘটনার সঙ্গে ষড়যন্ত্রে দেশীয় কিছু দুর্বৃত্ত জড়িত থাকলেও মূলত পরিকল্পনা এবং অন্যান্য কর্মকাণ্ডের সঙ্গে স্বাধীনতার পরাজিত শক্তি দেশে দেশের বাইরে এবং বড় শক্তি জড়িত ছিল যেটা আজকে প্রকাশ্য দিবালকের মতো স্পষ্ট পরবর্তীতে তারা বিভিন্ন নামে স্বনামে বেনামে রাষ্ট্র ক্ষমতায় এসেছে এমন কি যারা সরাসরি বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছেন জাতির সঙ্গে গিয়ে আপত্তি করেছেন যারা সাতবার গিয়ে বিভিন্ন দেশকে বলছেন বাংলাদেশকে স্বীকৃতি দেবেন না এবং যারা সরাসরি রাজাকার আলবদর আলসাম ছিল অর্থাৎ নরহত্যায় গণহত্যায় জড়িত ছিল সেই মানুষ এদেশে মন্ত্রী হয়েছে রাষ্ট্রপতি হয়েছে প্রধানমন্ত্রী হয়েছে উনিশশো সালে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা আসার পরে আমরা আবার নতুন করে মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র গঠনে আত্মনিয়োগ করলাম দুই হাজার আট সালের নির্বাচনে তিনি মানুষের কাছে ম্যান্ডেট চাইলেন যে যুদ্ধাপরাধীদের বিচার করতে চাই আপনারা আমাকে ভোট দেবেন কিনা বিশাল ভোট দেয়া হলো ল্যান্ডস্লাইড বিজয়ের পরে তিনি যুদ্ধ বিচার করলেন বঙ্গবন্ধুর খুনিদের বিচার করলেন বড় বড় অপরাধীদের বিচার করলেন বুদ্ধিজীবী হত্যার বিচার করলেন জেল হত্যার বিচার করলেন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হলো আর কেউ দাম্ভিকতা নিয়ে বলতে পারে না যে আমি অপরাধ করেছি আমাকে কেউ কিছু করতে পারবে না আর কেউ অবৈধভাবে সে ক্যান্টনমেন্ট থেকে সে ক্ষমতা দখল করে প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম এটা বলে ক্ষমতা দখল করার দুঃসাহসা রাখেনি সেভাবে সংবিধান সংশোধন হলো এভাবে চলা অবস্থায় দুই হাজার চব্বিশ সালে আবার সেই ষড়যন্ত্রে শেখ হাসিনাকে ডিজাইন করে রাষ্ট্র ক্ষমতার থেকে সরিয়ে দেওয়া হলো যেটা শেখ হাসিনা বারবার বলছিলেন যেটা কোটা বিরোধী আন্দোলন না আসল টার্গেটটা হচ্ছে আমাকে ক্ষমতার থেকে সরানো ক্ষমতা দখল করা তখন অনেকে বিশ্বাস করেননি কিন্তু এই ঘটনার পরে বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়ে জামাতে নাইমে নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বললেন এই আন্দোলন ছিল আমাদের আমরাই সব কিছু করেছি কিন্তু আমাদের নাম ব্যবহার করলে হয়তো অনেকের রিজার্ভেশন থাকতে পারে এই জন্য আমরা বেনামিতে করেছি আবার ছাত্র ছেলেরা ছাত্রলীগের ভিতরে ঢুকে থেকে সেখানে থেকে নিজেদের পরিচয় গোপন করে সেখানে বসে তারা সেই কাজটি করেছেন এবং তাদের যে স্কোয়াড তৈরি করা হয়েছিল যে স্কোয়াডরা এখন স্বীকার করছেন আমরাই পুলিশ হত্যা করেছি আমরাই মেট্রো রেল পদ্মা সেতুতে আঘাত করেছি আমরাই অস্ত্র তুলে নিতাম যদি পাঁচ তারিখে শেখ হাসিনার পতন না হতো এবং তাদের যিনি কমান্ডার তাদের যিনি গডফাদার তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বলছেন এটা হঠাৎ করে কিছু হয় নাই মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে পতন ঘটানো হয়েছে এবং সেই ক্ষেত্রে বিদেশি ফান্ড দীর্ঘদিনের পরিকল্পনা এই সকল ঘটনা বলি এখন সামনে স্পষ্ট আমি সেদিকে আর যেতে চাচ্ছি না আমি নতুন করে আসছি পাকিস্তান পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক ছিলেন গোলাম আজম তিনি রহমান যখন রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন তখন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন তারপরে আর তিনি ফিরে যাননি এই গোলাম আজম পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার করতে চেয়েছেন তার ছেলে আবদুল্লাহিল আজমি তিনি সেনাবাহিনীর কর্মকর্তা হন তার নিয়োগের সময় আপত্তি উঠেছিল কারণ তার বাবা স্বাধীনতার বিরোধিতা করেছেন তার নাগরিকত্ব ছিল না তার ছেলে কি পরিচয় বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তা হবেন এবং তিনি যখন হয়েছিলেন তখন নানাভাবে স্বাধীনতা বিরোধীরা রাষ্ট্রযন্ত্রে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল এইরকম একটা পরিস্থিতিতে আসার পরে তারপর দেখা গেল যে তিনি সুস্থ থাকছেন না বিভিন্ন কাজকর্ম করছেন যেটা সেনাবাহিনীর আইনের ভিতরে কোনোভাবেই গ্রহণযোগ্য না ফলে তেইশে জুন দুই সকল নিয়ম অনুসরণ করে তাকে বরখাস্ত করা হয় দুই সালে মনে রাখবেন তেইশে জুন দুই তাকে বরখাস্ত করা হয় দুই সালে তিনি হাইকোর্টে এসে রিট পিটিশন দায়ের করলেন ওই তার চাকরিরচ্যুত আদেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে এই বিষয়টি শুনানি হয় সেক্ষেত্রে অত্যন্ত মেধাবী একজন আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি তার পক্ষে ছিলেন অপরদিকে অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তিনি দুজনই এখন প্রয়াত তিনি ছিলেন রাষ্ট্রপক্ষে দীর্ঘ শুনানির পরে এগারো আঠারোই জুন দুই হাজার এগারো তারিখে হাইকোর্ট রিট পিটিশন খারিজ করে দেয় এবং সেখানে মেইন গ্রাউন্ড ছিল যে সংবিধানের বিধান অনুসারে সশস্ত্র বাহিনীর ইন্টারনাল কোনো ডিসিশনকে রিট পিটিশনে চ্যালেঞ্জ করা যায় না সেখানে উঠে এসেছিল সাবেক প্রধান জেনারেল নাসিম চাকরি হওয়ার পরে তিনি হাইকোর্টে রিট করেছিলেন এবং তার মামলা আপ টু এপিলের ডিভিশন যায় সেখানে একই সিদ্ধান্ত আসে যে না এটা রিট যোগ্য মামলা না ফলে গোলাম আজমের পুত্রের এই মামলার অর্থাৎ খারিজ হয়ে যায় তার বরখাস্ত আদেশ বহাল থাকে শেখ হাসিনা সরকারের পরিবর্তন হওয়ার পরে ডিসেম্বরে এটা সাতাশ ডিসেম্বর দুই হাজার হ্যাঁ সাতাশ ডিসেম্বর দুই তার বরখাস্তের আদেশ বাতিল করা হয় এবং তাকে অবসর দেওয়া হয় আর্থিক সুযোগ সুবিধা মর্যাদা সব সহ এখানে খুব উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে যার বরখাস্ত আদেশ হাইকোর্টও বহাল রেখেছে ডক্টর ইউনিসেফ সরকার আসার পরে শোনা যায় বর্তমান সেনা প্রধানের রিকমেন্ডেশন ছিল সেভাবে তার বরখাস্ত আদেশ বাতিল হয়ে যায় হাইকোর্ট যেটাকে ফেয়ার করে নাই হাইকোর্ট যেটাকে বলেছে এই বরখাস্ত আদেশ হস্তক্ষেপ করার যোগ্য না কোর্টের চেয়ে বড় হয়ে গেল বিনা ভোটে বিনা নির্বাচনে ক্ষমতা দখলকারী ইনুস সরকার এবং সেখানে নাকি রিকমেন্ড করেছেন বর্তমান সেনাপ্রধান এর পরবর্তীতে তিনি প্রেস কনফারেন্স করে বললেন এই পতাকা পাল্টাতে হবে জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে এবং তার সুরে সুর মিলিয়ে আরেকটা শ্রেণী বলল দেশের নামকে পাল্টাবার জন্য অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলাদেশের পতাকা পাল্টে দেবার মতো ঔদ্ধত্য প্রকাশ করল এই গোলাম আজমের পুত্র সেনাবাহিনীর বরখাস্তকৃত কর্মকর্তা ব্রিগেডিয়ার আজমি যার বরখাস্ত আদেশ হাইকোর্ট বহল রাখলেও ইউনুস সরকার এসে হাইকোর্টের চেয়ে বড় কোর্ট হয়ে গেলেন তিনি এরপরে শুরু হয়ে যায় আবার নতুন ষড়যন্ত্র পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকরা বাংলাদেশে আসা যাওয়া শুরু করে দিলেন পাকিস্তানের মন্ত্রী আসা যাওয়া শুরু করে দিলেন প্রলুব্ধ করার জন্য বললেন ভিসা লাগবে না শুধু এয়ারপোর্টে আসলে বনার এই গল ভিসা দেওয়া হবে পাকিস্তান বাংলাদেশকে সাহায্য করবে যে না খেয়ে থাকে যার নিজের চলে না সে নাকি বাংলাদেশকে সাহায্য করবে কি বিস্ময়কর কথা এবং পাকিস্তানের সঙ্গে হরিহর আত্মা সম্পর্ক গড়ে উঠল ইউনুস সরকারের যদি ইউনুস সরকার কোনো বৈধ সরকারই না তাদের সঙ্গে আর ধীরে ধীরে তারা বাংলাদেশের অভ্যন্তরে থেকে প্রতিবেশী আর দেশের উপরে কীভাবে হামলা করা যায় কিভাবে তাদের ডিস্টার্ব করা যায় এবং এই ইউনুসের যারা নিয়োগকর্তা তারা তো কেউ কেউ বললেন ভারতের সেভেন সিস্টারকে তারা দখল করে ফেলবেন এই রকম পরিস্থিতিতে পাকিস্তানের ক্যাসলাইন নামক একটি পত্রিকায় একটি নিবন্ধ ছাপা হয়েছে সেখানে চুয়ান্ন বছর পর রিয়েলাইজ করতে বলা হচ্ছে আবার কনফেডারেশন অর্থাৎ পাকিস্তানের সঙ্গে একত্রিত হওয়ার মতো আকাঙ্ক্ষা ব্যক্ত করার মতো দুঃসাহস রাখছে তারা কল্পনা করতে পারেন এখনো তারা চায় পাকিস্তানের অধীনস্থ হয়ে কনফেডারেশন বা তাদের অধীনস্থ হবে বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের সার্বভৌমত্ব এখনও তারা বিকিয়ে দিতে চায় এই দুঃসাহস তারা দেখাচ্ছে আর বাংলাদেশের কিছু কুলাঙ্গার দেশে এবং দেশের বাইরে থেকে বলতেছে আসলে এটা তো স্বাধীনতা যুদ্ধ ছিল না এটা ভারত পাকিস্তান যুদ্ধ ছিল কেউ কেউ তো বলছে তিরিশ লাখ লোকই মারা যায়নি কেউ কেউ তো হাজারের ভিতর নিয়ে আসছে আরো দুর্ভাগ্য সেই যে স্বাধীনতার পরাজিত শত্রু তাদের বড় দল জামাত ইসলামী আজ পর্যন্ত তারা বলে নাই যে একাত্তর সনে তাদের কৃতকর্ম অপরাধ ছিল তাদেরই দলের সহকারী সেক্রেটারি জেনারেল একজন প্রখ্যাত আইনজীবী ডক্টর আব্দুর রাজাক বেজিস্টার আব্দুর রাজাক তিনি এই দল ছেড়ে চলে এসে ইন্টারভিউ দিয়ে বলছেন স্বাধীনতা যুদ্ধে বিরোধিতাকারীরা কখনো সেই দেশের রাজনীতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত তারা না ক্ষমা চাইবে তিনি বলছেন আমি জামাত ইসলামীকে বুঝাবার চেষ্টা করেছি তারা যখন আমার সঙ্গে একমত হয়নি তখন আমার মনে হল স্বাধীনতার বিরোধিতা করে সেই দল এই দেশে রাজনীতি করতে পারে না তাই আমি জামাত ছেড়ে আসছি এখন ইউটিউবে ব্যারিস্টার রাজাকে সেই ইন্টারভিউ সমস্ত তথ্যাদি পাওয়া যায় এবং ভাইরাল হয়ে ঘুরছে বাংলাদেশের গণমাধ্যমে অনেকেই বলছেন জামাতকে যদি না রাজনীতি করতে হয় একাত্তর সনের নির্মমতা ভয়াবহতা স্বাধীনতার বিরোধিতা এর জন্য তাদের প্রকাশ্য ক্ষমা চাইতে হবে খালেদ মহিউদ্দিন তার একটি প্রোগ্রামে একাধিকবার চাপ সৃষ্টি করে বললেন আপনার কি ক্ষমা চাইবেন একাত্তরে আপনাদের ভুল ছিল কিনা জামাতে নায় আমির বললেন সেই সময় নেতৃত্বের হয়তো ভয় ছিল বা দূরদর্শিতার অভাব ছিল এটা বলে থেমে যায় আর কিছু বলে না এবং দেশের অভ্যন্তরে তাদের ছাত্র সংগঠন ম্যাগাজিন বের করে মহান মুক্তিযুদ্ধ ভুল ছিল এই রকম ঔদ্ধত্য দেখাতে সাহস পায় এই সেই বাংলাদেশ যে বাংলাদেশের জন্য তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে দুই লক্ষ মানুষ সম্ভ্রম দিয়েছে কত সংখ্যালঘু সম্প্রদায়কে নানা রকম কষ্ট স্বীকার করতে হয়েছে এখন নতুন করে আবার সেই স্বাধীনতার পরাজিত গোষ্ঠী যাদের প্রেতাত্মারা বাংলাদেশে এখনও রয়ে গেছে একটি সেকশন এবং সেই পশ্চিম পাকিস্তান আমরা যেটাকে সেই সময় পশ্চিম পাকিস্তান বলতাম এখন পাকিস্তান যে পাকিস্তানের একটা গণতান্ত্রিক সরকার ভুল মেয়াদ নিতে পারে নাই কারণ এই পাকিস্তানের জন্মই হয়েছিল মৃত্যুর জন্য আজ পর্যন্ত একটি গভর্নমেন্ট পূর্ণাঙ্গ মেয়াদ পূরণ করতে পারেনি সেই পাকিস্তান যিনি তার বিভিন্ন প্রপার্টি বেছে দিচ্ছেন অস্তিত্ব বিপন্নের জন্য তার এখনও লোলক দৃষ্টি এই স্বাধীন সার্ব বাংলাদেশের উপরে এর সঙ্গে যুক্ত হয়েছে কিছুদিন পূর্বে বর্তমান সরকারের এক উপদেষ্টা তিনি বলছিলেন আমাদের না আমি বলি সৈয়দ রেজওয়ানা তিনি বলছিলেন যে আমাদের মানচিত্র নতুন করে লিখতে হতে পারে সেনাপ্রধান একবার বলছিলেন আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে আর একজন যিনি এই সরকারের সক্রেটিস নামে অভিহিত মাহফুজ আলম তিনি তো বলেছিলেন যে আমাদের মানচিত্র আমাদের এরিয়াটা ঠিক হয়নি এবং তিনি বলছিলেন গৃহযুদ্ধের সম্ভাবনার কথা আর ডক্টর মোহাম্মদ ইনস্তো প্রায়শ বলেন আমরা যুদ্ধ পরিস্থিতিতে আছি এখন কার সঙ্গে যুদ্ধ করবেন আবার পূর্ব পাকিস্তানকে তৈরি করার জন্য মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের সঙ্গে যুদ্ধ করবেন পশ্চিম পাকিস্তানের সশস্ত্র বাহিনী কিন্তু বিশ্বখ্যাত সশস্ত্র বাহিনী তাদের মুখোমুখি হয়ে নিরস্ত্র বাঙালিরা তাদের পরাজিত করেছে নাকে খদ দিয়ে ঐতিহাসিক সরোয়ার উদ্যানে সারেন্ডার করে চোরের মতো তাদের চলে যেতে হয়েছে তাদের প্রেতাত্মারা জঙ্গি স্টাইলে দুই হাজার সালের একটি ঘটনা ঘটাবার ভিতর থেকে বাংলাদেশকে আবার ওই পূর্ব পাকিস্তানের মতো একটি রাষ্ট্রে বা আফগানিস্তানের মতো একটি রাষ্ট্রে পরিণত করতে চাইলে এটা নির্বোধের স্বপ্ন হবে বাংলাদেশের মানুষ কিন্তু পরাভব মানে না বাংলাদেশের শত বছরের পূর্বের ইতিহাস দেখলেও দেখা যাবে এরা পরাধীনতা মানে না যদি অনেক দিন তাদের চাপিয়ে রাখা গেছিলো কিন্তু তারা যখন ঘুরে দাঁড়ায় কিছুই করা যায় না বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তাকে আওয়ামী লীগ হতে হবে এমন কথা না কমিউনিস্ট পার্টি ন্যাপ জাসদ বাসদ ওয়ার্কার্স পার্টি গণতান্ত্রিক পার্টি যে যে দলই করেন না কেন জাতীয় পার্টি যে যে দলই করেন না কেন আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই দেশের স্বাধীনতা অর্জনে আপনাদের সবার ভূমিকা ছিল আপনাদের পূর্বশরীদের ভূমিকা ছিল এই দেশটা আমরা সকলে মিলে স্বাধীন করেছি এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের কি মর্যাদা এটা পরাধীনরা বুঝতে পারবে না যারা এখন আবার পরাধীন হওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা কি করতে চায় আমরা জানি না আজ বাংলাদেশে মুক্তিযুদ্ধের যত স্মারক স্তম্ভ সব গুড়িয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের সমস্ত অর্জন যেখানে বসে পরিকল্পনা হতো যেখানে বসে বাস্তবায়িত হতো সেই বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দেওয়া হচ্ছে এমন কি ক্যান্টনমেন্টের ভিতরেও যেখানে মুক্তিযুদ্ধের স্মারক জাতির জনকের মুরাল সব গুড়িয়ে দেওয়া হচ্ছে শ্রেষ্ঠদের মুরাল গুড়িয়ে দেওয়া হচ্ছে এটা কোন অবস্থা এগুলো তো সেই সাম্প্রদায়িক রাষ্ট্র কায়েমের বিভিন্ন পদক্ষেপ না এবং দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধের চেতনার সংবিধান নষ্ট করে নতুন সংবিধান তৈরি করার জন্য অ্যামিরেট আমেরিকা থেকে ভাড়াটি আনা হয়েছে যারা বাংলাদেশের ভালো লাগে নাই বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে চলে গেছেন সেই যারা দেশের প্রতি মায়া নাই মমতা নাই সেই ভাড়াটি এদের এনে বাংলাদেশে স্বাধীনতার স্প্রিটের কনস্টিটিউশন চেঞ্জ করার মতো সাহস দেখাচ্ছে যদিও তারা কিছুই পারবে না সংস্কার করতে চায় যা নিজের ন্যায় যোগ্যতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবার সে সংস্কার করে আর সংস্কার করে লিগাল অথরিটি আপনাকে কে দিয়েছে হু আর ইউ হোয়াট ইজ ইউর লিগাল স্ট্যাটাস নাথিং তা আমি খুবই সংক্ষেপে শুধু বললাম স্বাধীনতার পরাজিত শত্রুরা দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে সূত্র নিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং সেই ষড়যন্ত্রের সঙ্গে ঘাপটি মেরে থাকা সদ্যবেশী বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও জড়িত আছে এমন অভিযোগও কিন্তু শোনা যাচ্ছে তাদের স্বরূপ কিন্তু সময়মতো বোঝা না গেলেও হঠাৎ করে আবির্ভূত হতে পারবে যেমন ছাত্রলীগের ছদ্মবেশে থেকে শিবির কাজ করেছে যেটা তারা এডমিট করেছেন অনুরূপভাবে সরকারি অনেক দায়িত্বশীল কর্মকর্তারা আওয়ামী লীগের ছায়া থেকে গুরুত্বপূর্ণ পদ পদবি নিয়েছেন ভেতরে ভেতরে এনটি আওয়ামী লীগ এনটি লিবারেশন স্পিরিট মনে মনে ভালোবাসা চারতারা পতাকা পেয়ারে পাকিস্তান অনেক ভুল আমাদের হয়ে গেছে আমরা ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করতে নানা ভাগে বিভাজন হওয়ার ফলে আজকে এরাই সাহস পেয়েছে আমার বিশ্বাস কোনোদিন তাদের সাহস আর সঞ্চয় করবে না কিন্তু তারা কিন্তু বিষধর সাপের মতো সবল দেবার চেষ্টা করবে তাই আজ দরকার আওয়ামী লীগ বিএনপি সহ যত রাজনৈতিক দলই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন তাদের মনে রাখতে হবে দেশটা পরাধীন হয়ে গেলে কারো অস্তিত্ব থাকবে না এই দেশ স্বাধীন না হলে এই দেশে কেউ কর্নেলের উপরে অফিসার হতে পারতেন না জিয়র রহমান মেজর জেনারেল জেনারেল হতে পারতেন না রাষ্ট্রপতি হতে পারতেন না এরশাদ প্রধান হতে পারতেন না খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারতেন না অনেক অনেক কিছু হতে পারতেন না সেই দেশটাকে ধ্বংস করে দেবেন না পাকিস্তানিরা কত বর্বর পৃথিবীর যে দেশে যাবেন ওদের নাম উচ্চারণ করলে মানুষ নাক ছিট এই বর্বর পাকিস্তানিরা আমার মাকে আমার বোনদেরকে নির্মমভাবে নির্যাতন করছে কত যুদ্ধ শিশু জন্ম দিয়ে গেছে সেই হানাদার বাহিনীর স্বপ্ন পূরণের জন্য সাম্প্রদায়িক রাষ্ট্রগড়ার জন্য দেশের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে শোনা যায় এই ষড়যন্ত্রে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা অনেকেও সুকৌশলে জড়িত আছেন আজ সময় এসেছে মুক্তিযুদ্ধের চেতনার সকলকে ঐক্যবদ্ধ হয়ে পরাজিত শত্রীদেরকে আবার পরাজিত করা পৃথিবীর কোনো দেশে পরাজিতরা আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিভাজনের সুযোগ নিয়ে এই দেশে তারা আবারও রাজনীতিতে ফিরে এসেছে মন্ত্রী হয়েছে রাষ্ট্রপতি হয়েছে জেনারেল জিয়াউর রহমানের সরকারে খালেদা জিয়ার সরকারে এরশাদের সরকারে গুরুত্বপূর্ণ পদে তারা বসেছে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে অন্তত কিছু শহীদ আত্মতৃপ্তি পেয়েছেন শহীদের পরিবার আত্মতৃপ্তি পেয়েছে ওরা আবার ফিরে আসলে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেবে যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ নেবে বুদ্ধিজীবী হত্যার বিচারের প্রতিশোধ নেবে আমরা নিশ্চয়ই সেটা হতে দিতে পারি না রুখে দাঁড়াতে হবে ওদের বিরুদ্ধে